যতটুকু জেনেছে তা কতটুকু মেনেছে, এলেম অনুযায়ী তার আমল কতটুকু, এই পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আদম সন্তান সামনে একটা কদম ফেলতে পারবে না। কে বলেছে? আসতে বলেন না, কে বলেছেন? আল্লাহ বলেছেন। এজন্য তাহাজ্জুদের আমল সারা জীবন অনেক আপনার অনেক জিকির আজকার করছেন, কিন্তু সুদ দিয়ে ভরা। বাপ হয়ে এক ছেলেকে দশ বিঘা জমি বেশি রেখে দিয়ে দুনিয়া থেকে বিদায় হবে, আছে না? ছোট ছেলে আমার, বড় ছেলে আমার, দশ বিঘা জমি বেশি দিয়া এই যে বৈষম্য করে দুনিয়া থেকে বিদায় নিল, ওই বাপটা কি হালাল কাজ করলো না হারাম কাজ করলো? ওর নাম কি হালাল হালালি না হারামি? যে হারাম খায়, যে হারাম কিছু করে, ওর নাম কি? আরো জোরে কন, আরো জোরে। হারাম। হারাম। কথা বলতেছেন? রাগ করতেছেন আপনারা? অনেক সন্তান কিন্তু মাহরুম হয়, এলাকায় মনে হয় না। জায়গা মতো ওষুধ দিতে হবে তো। অসুখ অসুখ হলে কোথায় যাই আমরা? ডাক্তারের কাছে। আমার এই অসুখ অসুখটা হয়েছে তখন ডায়াগনস্টিক সেন্টারে পাঠায় দেয়, যেটা চেক আপ করেন এটা চেক আপ করেন, রোগ নির্ণয় না করলে তো হবে না। তো ডাক্তাররা করে হলো দেহের ট্রিটমেন্ট, আর আমাদের ট্রিটমেন্ট করতে হবে হলো রুহের ট্রিটমেন্ট। তো সমাজের যে রোগগুলো আছে, এই রোগগুলো আমাদের ধরে দেওয়ার দায়িত্ব আছে না নাই? আসতে বলবেন আছে না নাই? আমাকে সময় দিচ্ছেন তো নাকি? আমার কথার মধ্যে একটু রস রস একটু কম, আমি খুব সুন্দর করে কথা বলতে পারি না, ভাঙ্গা চোরা কিছু কথা বলি আমি। তবে আমার এই পঁচিশ ছাব্বিশ বছরে অযাচিত, অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক, অতিরঞ্জিত, অতিরিক্ত কোন কথা আমি বলতে চাই না, বলি না। অজানাই যদি হয় সেটা ভিন্ন কথা। আমার আলোচনা তো অনেকে শোনে, আমি এক্সেস বাজে কোনো কথা আমার মুখ থেকে আমি বের করি না, কারণ এটা এমন একটা জায়গা যেখানে বসেছি আমি, এটা এমন একটা প্ল্যাটফর্ম বসেছি আমরা, ছোটখাটো কোনো কিতাব নিয়ে নয়, কিনে বসেছি আমরা কোরআন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোরআনটাকে রঙ্গমঞ্চ বানিয়েছে কিছু লোকেরা, আছে না নাই? হাসির তামাশায় বানায় ফেলছে, ঠিক না? আমার নবীজি যখন বয়ান করতেন, কোন সাহাবী নড়াচড়া করতেন না। উপস্থিত যারা থাকতেন তারা ভাবতেন কোরআনকে সম্মান করে বসে থাকতে হবে। তারা নড়াচড়া তো দূরের কথা, একটা উড়ন্ত পাখি এসে মাথায় বসত, টের পেত একটা মানুষ না গাছ। আল্লাহু আকবার বলেন।
আর আমাদের দেশে এখন কি জানি লক্ষ্য করছি, শ্রোতাও যেমন বক্তাও তেমন। হুজুর ওটা হাসা আছে না নাই? আরে আজকে না ওয়াজ দিয়ে গেল না, ওরে বাপরে বাপ, হানিফ সংকেত ফেল, আর কার সঙ্গে মিলায় দিল, হারুন কিসিঞ্জার ফেল মিলায় দিল। না, এটা উচিত নয়। রাসূল যখন কথা বলতেন সাহাবা কেরামদের অন্তরটা কাঁপত, চোখ থেকে টুপটপ করে পানি পড়ত। কোরআনের সৌন্দর্য আলাদা। আল্লাহ তুমি এই তাফসীর মাহফিলকে কবুল করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। কোরআন শোনা আগে না ধৈর্য আগে? সবাই ধৈর্য নিয়ে শুনবেন তো? আমাদের শেষ কাজ কি হবে? মোনাজাত করে আমরা যাবো। জোরে বলি ইনশাআল্লাহ। ভাববেন যে আমরা এমন দিন এসেছি, এমন রাত এসেছি, এটা বিশেষ দিন, বিশেষ রাত। আল্লাহু আকবার। আমরা থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, একটু কান লাগাবেন। তাহলে ভাই যদি, বাবা যদি ছেলেকে একজনকে বেশি দেয় আরেকজনকে কম দেয়, খবর আছে না নাই? কোরআনে সে বিধান নাই? আছে না? তাহলে কোরআন যদি এই বিধানের কথা বলে, তাহলে কোরআন শুধু ধর্মের কিতাব? এই যে আমার ভাইরা মুরব্বীরা কোর্টে প্র্যাকটিস করেন, ফারায়েজের জ্ঞানগুলো তারাও কিন্তু কম জানেন না, সমস্ত হিসাবগুলো তারা জানেন। আমি কোরআনটাকে যতটুকু ভাঙ্গাচোরা পড়েছি, আমার কাছে মনে হয়েছে ফারায়েজের যে সূত্রটা আল্লাহ তাআলা দিয়েছেন, অংশ বন্টন যে দিয়েছেন, আমেরিকাতে মাঝখানে আইন পাশ হলো, নতুন করে তারা সংযোজন করেছিল, বড় ভাই যারা হবে, পরিবারের বড় সন্তান যারা হবে, বড় ছেলে যারা হবে, তাদেরকে অন্যান্য ভাইয়ের চাইতে বেশি দেওয়া হবে, অংশ তারা বেশি পাবে। বছর দশেক আইন চলল ঠিক, কিন্তু ম্যাক্সিমাম পরিবারের বড় ভাইটা মার্ডার। কথা বুঝলেন? সম্পদ বেশি পায় তো ওটা মার্ডার হয়ে গেছে। নাই নাই। পৃথিবীতে বহু আইন আছে, উত্তরাধিকার আইন আছে, কিন্তু কোরআন যে আইনটা দিয়েছে, কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাযিল হওয়া কিতাব, এই আইনটাই যথেষ্ট। আল্লাহু আকবার। কোথাও কোনো গ্যাপ নাই, একদম সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছে, সব দিয়ে দিয়েছে। সম্মানিত ভাই, কাউকে ঠকানো যাবে না। আপনি যদি কাউকে সম্পত্তি ঠকিয়ে দুনিয়া থেকে বিদায় নেন, আপনাকে সোজা জাহান্নাম যেতে হবে, এটা করা যাবে না। বোনকে সম্পদ বুঝায় দেয় না, এমন ভাই তো নাই।
আসতে হয় আছে না নাই? আশেপাশে কি মা বোনরা মাহফিল আসছে? তো মা বোনরা মনে মনে বলতেছে, হুজুর ভালো করে হবে, ভাই কিছু বসে আছে। যদি আপনার ওয়াজে যদি মনটা গলে, তাও তো আমাদের কপালটা খুলবে। বোন সম্পত্তি চাওয়া দূরের কথা, বোন বাড়িতে ঢুকলেই কিছু কিছু ভাইয়ের চোখ এরকম বড় হয়ে যায়। আছে না নাই? কেন কেন হবে? আপনার আপনি যে মার পেট থেকে জন্ম নিয়েছেন, আপনার বোন সেই মার পেট থেকে জন্ম নিয়েছেন। আপনি কেন মন খারাপ? আপনি কেন জ্বলে? আপনার কেন সমস্যা হয়? না, যেদিন বাবার মৃত্যু হয়েছে সেই দিন আপনার বোন সম্পত্তির ওয়ারিস হয়ে গেছে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু ভাইটা করে কি, ছলে বলে কৌশলে বোনের সম্পত্তির ধান জমি থেকে ঠিকই তুলে নিয়ে এসে গোলা ভরায়। মন কেমন ধান বোনের সম্পত্তি থেকে জমি থেকে ধানগুলো পেল, সেখান থেকে আবার হজের টাকা জমা করে হজেও গেল, দান সদকা করলো। এক যুগ চলে গেল, দেড় যুগ চলে গেল, বোনটাকে সম্পদ বোঝায় দেয় না। মাঝে মাঝে বোনকে একটু বিশেষ পর্বে দাওয়াত দেয়, ঈদের মধ্যে দাওয়াত দেয়, এরপরে জ্যৈষ্ঠী মাসে দাওয়াত দেয়। দাওয়াত দিয়া আকবরিয়ার মিষ্টি খাওয়ায়, মোহরমালির দুধ দই খাওয়ায়া পাশে বসায় একটু বলে, বোন রাগ করো না, একটা কথা বলবো কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। কি ওয়াজটা দিল দেখে, অনেকে হজ করে আসছে, আছে না এরকম, আছে না নাই? আল্লাহ ফাঁকি বোঝে, বান্দার ফাঁকি আল্লাহ সবচেয়ে বেশি বোঝে। ওয়া করো আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি কৌশল করো, আল্লাহ কৌশল করে। আল্লাহ তোমাকে ছাড়বেন না, আল্লাহ তোমাকে ধরে ফেলবেন, অ্যাটাক করবেন, কোন সন্দেহ নাই। আল্লাহ বলছেন লিযাকারি মিসলু হাযযিল উনসাইন। আয়াতের শেষে বলছেন তিলকা হুদুদুল্লাহ, আমি তো অংশ বন্টন দিয়েছি, এটা কি যে লঙ্ঘন করবে জেনে রেখে এগুলো হচ্ছে আমি আল্লাহ আমার সীমা, সীমা লঙ্ঘন করবে তো তোমার ধ্বংস হয়ে যাবে। বান্দার হক নষ্ট করে যে বান্দা দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহ তাকে জাহান্নাম ঢুকাবেন, নাউজুবিল্লাহ। অনেক হাজী সাহেব আছেন, মেয়ে ছয় সাতটা, ছেলে মাত্র একটা। হজ করতে যাবেন, বোনদেরকে ডাক, মেয়েদেরকে ডাকতে বলে, আমার মেয়েরা বিয়ে তো দিচ্ছে আমি নিজে তোমাদেরকে, স্বামী সংসার করে খাচ্ছ, আমার একটা মাত্র ছেলে, হজে যাব, ফিরতেও পারি নাও ফিরতে পারি, আমার যে জমা জমিগুলো আছে যদি মইরা যায় আর তো দেশে ফিরতে পারবো না, আমার একটা মাত্র সন্তান এতিম হয়ে যাবে, অতএব তোমরা যে অংশগুলো পাবে আমার মৃত্যুর পর সে অংশগুলো আমার জীবদ্দশা আমার ছেলের নামে লিখে দেয়। এরকম সন্ত্রাসী বাপ নাই? এটা কি বাপ বলতো? এর আগে কি চেহারা নাই, এবার কইলাম কি সন্ত্রাস। শোনেন, তাহলে পিতা মাতার খেদমত ঠিক আছে, পিতা মাতাও কিছু ভুল করে আছে না? না হ্যাঁ, পিতা মাতাও কিছু ভুল করে। হ্যাঁ, তবে ওয়াইন আমারাকা, তোমার আব্বা তোমার মা যদি তোমাকে বাড়ি থেকে বেরও করে দেয় কিচ্ছু বলতে পারবে না, এটা ঠিক আছে। বাপ মার বিচার করার ক্ষমতা পৃথিবীর কোন সন্তান, যে সন্তান বাপ মার বিচার নিয়ে মানুষের কাছে যায় ওটা একটা কাপুরুষ, বেয়াদব। ওই সন্তান আল্লাহর কাছে পছন্দনীয় নয় না। কিন্তু অপরাধ বাবা করলেও যে অপরাধ, সন্তান করলেও অপরাধ, অপরাধ তো অপরাধ। আল্লাহ সন্তানকে ধরবেন আর বাপকে ধরবেন না, এটা হতে পারে না। আল্লাহ বাপকেও ধরবেন। এমন কিছু বাপ আছে না?